আঁরার নেতা তারেক রহমানর পক্ষত্তুন আঁরার লাই কিছু সামান্য সেহেরি ইয়া গরি, বুঝছেন না? আঁরার নেত্রীর লাই দোয়া গরিবেন। আঁরার নেতা বিএনপির তরফত্তুন, তারেক রহমানর পক্ষত্তুন সেহেরি বিতরণ গরি দিবো, বুঝছেন না? দোয়া গরিবেন, আঁরার নেত্রীর লাই দোয়া গরিবেন, বুঝছেন না? আঁরার নেত্রী অসুস্থ, আঁরার নেত্রী যেন দেশত আইয়েরে, আঁরার ঘরে ঘরে পৌঁছাইতে পারবেন, দোয়া গরিবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় এবং আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনায় আমাদের এই মাহে রমজানের উপলক্ষে এই সেহেরি বিতরণে আমরা সবাই এই গরিব দুঃখী মানুষের পাশে এসে দাঁড়িয়েছি। লোহাগাড়া উপজেলা যুবদলের পক্ষ থেকে আমরা সেহেরি বিতরণ করব। এই তারেক রহমানের নির্দেশনায় আগামী দিনও এরকম কর্মসূচি চলতে থাকবে। আমাদের তারেক রহমান বলেছেন, এই গরিব দুঃখী মানুষের যেন কোনো কষ্ট না হয়, এই গরিব দুঃখী মানুষের পাশে যেন আমরা সবাই দাঁড়িয়ে যাই, গরিব দুঃখী মানুষের পাশে যেন আমরা দাঁড়াই, সেজন্য আমরা এই কাজগুলো করতেছি। এই তারেক রহমানের 31 দফা যা আছে, 31 দফা যা বলেছেন, তার মধ্যে এই কর্মসূচির সবগুলোই আছে। ইনশাআল্লাহ তারেক রহমান দেশে আসলে প্রত্যেকটা গরিব দুঃখী মানুষের বাড়িতে বাড়িতে যেন এগুলো প্যাকেটগুলো পৌঁছে দিতে পারে, সেজন্য আমাদের সবার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন। আমরা এই প্রক্রিয়া ইনশাআল্লাহ জারি রাখবো সব সময়। কালকে পরশু সবগুলো আমরা এই কর্মসূচি চলতে থাকবে, এক একটা এক এক দিন পর কর্মসূচি আমরা চালু রাখবো ইনশাআল্লাহ। আপনাদের সাথে সবার দোয়া কামনা করছি, আমরা যেন এই যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠন সবাই মিলে যেন আমাদের গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আর